প্রথমবারের মতো ইন্টারন্যাশনাল লিগ টি-টোয়েন্টিতে দল পেয়েছে বাংলাদেশি কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তাকে দলে ভিড়িয়েছে দুবাই ক্যাপিটালস। নিলামের আগেই ইংলিশ পেসার লুক উডের বদলি হিসাবে ডাক পেয়েছেন তিনি। এর আগে মুস্তাফিজকে আলোচনায় রেখেছিল দুবাই। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে আনুষ্ঠানিক চুক্তি নিশ্চিত করেছে দলটি। যদিও মুস্তাফিজের এই লিগে খেলা হবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। আগামী ২ ডিসেম্বর পর্দা উঠবে আইএল টি-টোয়েন্টির এবারের আসর। ফাইনাল হবে আগামী বছরের ৪ জানুয়ারি। একই সময় মাঠে গড়াবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। সম্ভবত দেশের ঘরোয়া লিগ ছেড়ে বিদেশি লিগে খেলতে যাওয়ার এনওসি দেবে না বিসিবি, যার কারণে দল পেলেও খেলা নিয়ে শঙ্কায় রয়েছেন মুস্তাফিজুর রহমান। প্রিয় বন্ধুরা, এখন দেখার পালা আইএল টি-টোয়েন্টিতে খেলতে পারেন কিনা বাঁহাতি এই পেসার।